আজ আমরা আলোচনা করব শাহ সুলতান সম্পর্কে। শাহ সুলতান ছিলেন একজন অটোমান শাহেজাদি। তিনি শাহিউবার নামেও পরিচিত। তিনি ছিলেন সুলতান প্রথম সেলিম এবং তার একজন উপপত্নী আয়েশে হাতুনের কন্যা এবং সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের সৎ বোন। শাহ সুলতান পনেরোশো সালের দিকে অটোমান সাম্রাজ্যের ট্রাবজোনে জন্মগ্রহণ করেন। তিনি পনেরোশো তেইশ সালের দিকে লুৎফি পাশাকে বিয়ে করেন। দুজনের একসাথে একটি কন্যা সন্তান এবং তিনটি পুত্র সন্তান ছিল। পনেরোশো একচল্লিশ সালে তিনি লুৎফি পাশার সাথে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন তার ভাই সুলতান সুলেমানের কাছে, কারণ লুৎফি পাশা একজন পতিতাকে তার শাস্তি হিসেবে তার যৌনাঙ্গকে বিকৃত করেছিল। শাহ যখন আপত্তি জানান তখন লুৎফি পতিতাদের জন্য এই ধরনের শাস্তি অব্যাহত রাখার জন্য জোর দেন এবং শাহ সুলতানকে মারধর করেন। ফলে শাহের আবেদনের প্রেক্ষিতে সুলেমান তাকে তার চাওয়া বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করেন এবং লুৎফি পাশাকে তার উজির পদ থেকে অব্যাহতি দেন, যার ফলে কার্যকরভাবে তার সরকারি কর্মজীবন শেষ হয়। পনেরোশো ছাপ্পান্ন সালে আইয়ুবে শাহ সুলতান নামে একটি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন তিনি। পনেরোশো চৌষট্টি সালে তিনি ফাতিহাতে একটি স্কুল তৈরি করেন। তিনি পনেরোশো বাহাত্তর সালে মারা যান এবং তাকে আইয়ুবে তার মসজিদের ভেতরের সমাধিতে সমাহিত করা হয়। তার পাশে তার মেয়ে এসমেয়ান সুলতান এবং নাতনি নেসলিয়ান এবং ফাসফিয়ান সুলতানকে সমাহিত করা হয়।